সকল নবীদের আনুমানিক জন্মসাল খ্রিস্টপূর্ব। আদম আলাইহিয়াসালাম অজানা, কিছু মতে পাঁচ হাজার সাতশো থেকে চার হাজার খ্রিস্টপূর্ব প্রথম মানব ও নবী। ইদ্রিস আলাইহিয়াসালাম প্রায় চার হাজার পাঁচশো খ্রিস্টপূর্ব, অনেকে বলেন তিনি ইনোক। নূহ আলাইহিয়াসালাম প্রায় তিন হাজার নয়শো থেকে তিন হাজার একশো খ্রিস্টপূর্ব, প্লাবনের আগে জন্ম। হুদ আলাইহিয়াসালাম প্রায় দুই হাজার থেকে দুই হাজার পাঁচশো খ্রিস্টপূর্ব, আদ জাতির জন্য পাঠানো। সালেহ আলাইহিয়াসালাম প্রায় দুই হাজার খ্রিস্টপূর্ব সামুদ জাতির কাছে নবী। ইব্রাহিম আলাইহিয়াসালাম প্রায় দুই হাজার থেকে এক হাজার আটশো খ্রিস্টপূর্ব, একে খলিলুল্লাহ বলা হয়।
ইসমাইল আলাইহিসালাম উনিশশো খ্রিস্টপূর্ব ইব্রাহিম আলাইহিসালামের প্রথম পুত্র। ইশাক আলাইহিসালাম আঠারোশো সাতানব্বই খ্রিস্টপূর্ব ইব্রাহিম আলাইহিসালামের দ্বিতীয় পুত্র। ইয়াকুব আলাইহিসালাম আঠারোশো ছত্রিশ খ্রিস্টপূর্ব ইসরায়েল জাতির পূর্বপুরুষ। ইউসুফ আলাইহিসালাম সতেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টপূর্ব মিশরে মন্ত্রী হয়েছিলেন। শুয়াইব আলাইহিসালাম ষোলোশো থেকে পনেরোশো খ্রিস্টপূর্ব মাদিয়ান জাতির কাছে নবী। আয়ুব আলাইহিসালাম পনেরোশো খ্রিস্টপূর্ব ধৈর্যের পরীক্ষায় উত্তীর্ণ। মূসা আলাইহিসালাম তেরোশো খ্রিস্টপূর্ব বনি ইসরায়েলের মহান নবী।
হারুন আলাইহিসালাম তেরোশো খ্রিস্টপূর্ব মুসা আলাইহিসালামের ভাই। দাউদ আলাইহিসালাম এক হাজার চল্লিশ খ্রিস্টপূর্ব রাজা ও নবী। সুলাইমান আলাইহিসালাম এক হাজার খ্রিস্টপূর্ব দাউদ আলাইহিসালামের পুত্র। ইলিয়াস আলাইহিসালাম আটশো পঞ্চাশ খ্রিস্টপূর্ব বনি ইসরায়েলের কাছে নবী। আল ইয়াসা আলাইহিসালাম আটশো খ্রিস্টপূর্ব ইলিয়াস আলাইহিসালামের উত্তরসূরি। ইউনুস আলাইহিসালাম আটশো থেকে সাতশো খ্রিস্টপূর্ব মাছের পেটে থাকা বিখ্যাত ঘটনা। জাকারিয়া আলাইহিসালাম প্রথম শতাব্দী খ্রিস্টপূর্ব ঈসা আলাইহিসালামের আগের যুগ। ইয়াহাইয়া আলাইহিসালাম এক খ্রিস্টপূর্ব জাকারিয়া আলাইহিসালামের পুত্র। ঈসা আলাইহিসালাম চার থেকে ছয় খ্রিস্টপূর্ব খ্রিস্টানদের মতে যিশু।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দ, শেষ নবী, খাতামুন নাবিয়িন। মনে রাখবেন, অধিকাংশ তারিখই ইতিহাসবিদ ও ধর্মীয় পণ্ডিতদের অনুমানভিত্তিক। মুসলমানদের জন্য মূল শিক্ষা নবীদের জীবন ও বার্তা, সুনির্দিষ্ট জন্মসাল নয়।